এখন আমাকে জানে কোনো বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, কোনো দলের লোক আমাকে যাতে গালিগালাজ না করে, আপনাকে এই কথা বলেছি আমাকে। এবং আজকে যে আমি মামলা করেছি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে, এই মামলা আমি বলেছি, এই মামলাটা, হ্যাঁ আমি এই মামলা করতে যেহেতু মামলা করতে চাই না, মানুষ বলতেই ভুল হয়, যে আমি আদালতে বলেছি যে এই মানুষ বলতে ভুল হয়, যে আমি এই মামলা করতে চাই না, তাকে হলে যে মাফ করে দেওয়া হোক, ভবিষ্যতে জানে ভবিষ্যতে জানে এই ধরনের যাতে আমাকে নিয়ে কেউ কোনো না কথা বলে, এই জন্য বলেছি যে মামলাটা আমি করতে চাইনি, এই মাপ আমি আমার তরফ থেকে মাফ করে দিয়েছি। এখন ভবিষ্যতে কোনো আওয়ামী লীগ বিএনপি কোনো লোক যাতে আমাকে কেউ জানে বকা দিয়ে কথাবার্তা না বলে, এই জন্য মানহানি করে না করে এবং কটূক্তি করে না করে, আমার খারাপ কথা সম্মান দেয় এবং উল্টো পাল্টা কথাবার্তা না করে, এই যে সবারই সম্মানের সম্মানের দিক থেকে বলছি, আমাকে সবারই সম্মান সেই দিক থেকে আমি করছি, যেহেতু মানুষ বলতে ভুল হয়, যে যেহেতু এই জন্য বলছি আমি মামলা করতে, হ্যাঁ মামলাটা করতে চাইনি, এবং তাকে যাতে মাফ করে দেওয়া হয়, এবং আমাকে যারা এই সমস্ত যারা কথাবার্তা বলেছে সবাইকে যাতে মনে করেন এই ধরনের কথা না বলে। আর আমি সবাইকে সবাই সম্মান থেকে কথা বলবেন। আমি আজকে মামলা করছি, মামলা করিনি, এবং মামলা থেকে আমি বলছি মানুষ বলতে ভুল হয়, রিজভী স্যারকে যেন ক্ষমা করে দেওয়া হয় বিষয়টা নিয়ে।
কিন্তু ভাই মামলা তো ডিবিকে তদন্ত নির্দেশ দিয়েছে কেন?
ভাই, আপনাকে এই মামলা প্রথমে করতে চেয়েছিলেন, পরে
জি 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 জি
হ্যাঁ না, এখন করতেছে মানুষ বলতেই ভুল হয়, তিনি আমার বাবার বয়সে মানুষ বলতে ভুল হয়, এবং এরকম অনেক লোক আছে যাতে এরকম মনে করেন আর কেউ মানে আজকে মামলা করার উদ্দেশ্য একটাই ছিল যে হিরো আলমকে মানুষ প্রতিটা মুহূর্তে খালি বকা বকা করতেছে, গালি গালাজ করতেছে, এই জানে গালি গালাজ যেন আর ভবিষ্যতে কেউ না করে, আমাকে যেন কেউ মনে করেন মনে করেন গালি
পরে কেন এখন অস্বীকার করছেন মামলা করার জন্য?
ভাই এটা একটু নামান, নিচে নিচে নামান।
না দেয়, কেউ না আমার পেছনে চায়, এই জন্য বলছি, এই জন্য কোর্টে আসছে যে ভবিষ্যতে আমাকে নিয়ে কেউ যেন গালি গালাজ বকা দেয় কথাবার্তা বলে, আমি কিন্তু একটা কেউ ছাড় দেবো না, সেটা বলে
আচ্ছা ভাই,
আপনি বলবেন আজকের এই মামলা নিয়ে বলবেন, সামনের দিক থেকে বলেন,
আদালত কি বলেছে?
ভাই, আদালত কি বলেছে? জি,
মামলা কেন করতে আসলো?
আচ্ছা
ধন্যবাদ আপনাদের সকলকে।
আচ্ছা, বাদী তো মামলা উইথড্র করতে চেয়েছেন বা মাফ করতে মাফ করে দিয়েছেন বলেছেন।
হ্যাঁ, লজেক তাই বলেছে।
হ্যাঁ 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 আচ্ছা বলেন ভাই, এটা মুখের মধ্যে কেন রে ভাই, এটা নিচে নামান না।
জি, আপনি বলেন, আপনি বলেন। এ ভাই মুখের থেকে
ধন্যবাদ সাংবাদিক ভাইরা আপনাদের সকলকে। আজকে আমরা যে মামলাটা ফাইল করেছি সে মামলাটা হলো বাংলাদেশ দণ্ডবিধির পাঁচশো, পাঁচশো এক এবং পাঁচশো ছয় ধারাকে উপলক্ষ করে। এই মামলার আজকের যে মূল পালসটা সেটা হলো, আপনারা জানেন যে informant complainant mister Hero Alam, সে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত আলোচিত একজন ব্যক্তি। এই তার সম্পর্কে গত পাঁচ আট দুই হাজার তেইশ তারিখে এবং যখন তিনি বাসায় যখন রাত্রে সকাল দশটার সময় যখন তিনি অবস্থান করতেছিলেন, তখন তার সম্পর্কে গত আঠারো সাত দুই হাজার তেইশ তারিখে এই মামলার আসামি এই রাজশাহীর মহানগরে একটা পদযাত্রায় অংশগ্রহণের প্রাক্কাল কর্মসূচিতে প্রাক্কালে তার সম্পর্কে কটূক্তি করেছে। যে কটূক্তিটা মানের হানি ঘটেছে, আক্রমণাত্মক হয়েছে, সুনাম ক্ষুণ্ণ হয়েছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের ভক্তদের মধ্যে একটা অন্যরকম ধারণা মেসেজ চলে গিয়েছে। এটা যেন না হয়, মানের জন্য ক্ষুণ্ণ, মানের কেন ক্ষুণ্ণ হয়েছে এর জন্য আইনের আওতায় আসার জন্য কেউ আইনের ঊর্ধ্বে না, এই মেসেজটা যেন সমাজে যায়। মাননীয় আদালত আমাদের বক্তব্য অত্যন্ত ধৈর্য সহকারে শুনেছেন, শুনে উনি ডিবিকে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য উনি আদেশ প্রদান করেছেন।